এত সুন্দর সবুজ, তার মধ্যে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, দুপুরবেলা লাঞ্চ করা, একসাথে সবাই বসে সন্ধ্যার যে সুন্দর মনোরম প্রকৃতি সেটাকে উপভোগ করার মজাই আলাদা, তাই না? আপনারা কি আমার সাথে একমত? আমি তো এইটাকে খুবই খুবই এনজয় করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
যখন আমরা ড্রাইভিং কোর্স করতেছিলাম তখন আমাদের সবার মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। সবাই কিন্তু আমরা ভিন্ন ভিন্ন ফ্যামিলির ছিলাম, ভিন্ন ভিন্ন জায়গার ছিলাম, কিন্তু সবার মধ্যে এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং কিভাবে হলো সেটা জানবেন না?
আসলে এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হলো যে একটা মানুষের সাথে একটা মানুষের যখন বন্ডিং তৈরি হয় তখন সেটা কিভাবে তৈরি হয়। যদি একটা রিলেশনশিপে বা ফ্রেন্ডশিপের মধ্যে সুন্দর বন্ডিং তৈরি করতে চান তাহলে অবশ্যই তাদের দুজনের মধ্যেই স্যাক্রিফাইস মাইন্ড থাকতে হবে। যদি স্যাক্রিফাইস মাইন্ড না থাকে তাহলে কিন্তু সেই বন্ধুত্ব বা সেই রিলেশনশিপটা কখনোই স্থায়ী হয় না। সেই স্যাক্রিফাইসটা কীরকম হতে পারে? যেমন আপনার সাথে একটা বন্ধুর কোনো একটা বিষয় নিয়ে খুব তর্কাতর্কি হচ্ছে, তো তখন আপনার উচিত যে না, আমি থেমে যাব, কারণ সে যাই বলুক না কেন সে তো আমার কথা বুঝতে পারতেছে না। আপনি বুঝাতে চাচ্ছেন হয়তো, কিন্তু সে তার কথা আপনার কথা বুঝতে পারতেছে না। তখন আপনার স্টপ করতে হবে যে না, আমি এখন স্টপ হয়ে যাই, সে যা বুঝার বুঝবে। হয়তো তার কোনো ভুল হচ্ছে, আপনি বুঝতেছেন, কিন্তু সে সেটা বুঝতেছে না। তার জন্য আমি বলবো সেই জায়গাটাতে আপনার চুপ থাকতে হবে, কারণ সে যখন আপনাকে ওই কথাটা বুঝাতে চাবে তখন বুঝবে, নিজে নিজে মনে করবে যে আমিই সব জানি, সে কিছুই জানে না। সো আপনার ওখানে চুপ থাকাটাই বেটার। এটা হচ্ছে একটা স্যাক্রিফাইস আমার মতে। তারপরে সে নিজেই বুঝবে যে আসলে তারই ভুলটা ছিল, কারণ সে যেই টপিকটা হয়তো বুঝাতে চাচ্ছিল সে হয়তো রং ছিল, সেই জিনিসটা সেই কয়েকদিন পরে রিয়েলাইজ করবে। আর যদি সে রিয়েলাইজ না করে তাহলে এই টপিকটা আর কখনোই আলোচনা করা উচিত না। তাহলে আমি মনে করি যে একটা মানুষের সাথে আরেকটা মানুষের বন্ডিং বা আন্ডারস্ট্যান্ডিং মিলবে, বা আমরা মনে করি যে কারোর সাথে কারো আন্ডারস্ট্যান্ডিং মিলে না, আসলে মিলিয়ে নিতে হয়। কারণ আমরা যে পৃথিবীতে আমাদের আল্লাহ পাঠিয়েছে, এতে আমাদের সবারই মন মানসিকতা এক একজনের এক এক রকম। তো এতে করে আমাদের কি করতে হয়, সবার সাথে খাপ খাইয়ে নিতে হয়। এটাই হচ্ছে আমাদের জীবন, আর এটাই হচ্ছে আমাদের মেনে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা অনেকগুলো ফ্রেন্ড, এখানে কিন্তু সবারই আলাদা আলাদা ফ্যামিলি, সবার আলাদা আলাদা স্থান। তো আমরা হঠাৎ করেই এক জায়গায় এসেছি, তো এখানে কিন্তু আমাদের মতামতের অনেক ভিন্নতা আছে। তো এই মতামতগুলোকে এক করা কখনোই পসিবল না। আর এই জন্যই আমি বলেছিলাম যে সবার মতামতকে ভিন্ন ভিন্নভাবে দেখা যাবে না, সবার মতামতকে ভ্যালু দেওয়ার চেষ্টা করতে হবে। আর যখন দেখবেন যে না, ওর মতামতটা একদম নেওয়াই যাচ্ছে না, তখন তাকে অন্যভাবে বুঝাইতে হবে, কারণ সবার মধ্যে তাকে জ্ঞান দিলে সে সেই জিনিসটা মানতে চাবে না। সো আমার মতে একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা গুড ফ্রেন্ডশিপ, একটা ভালো রিলেশনশিপ, এগুলো সব কিছুই ম্যাটার করে হচ্ছে কিছু কিছু জিনিস স্যাক্রিফাইস করার উপর। তাই আমি বলবো যে সবার মধ্যে যদি সবাই একটা ভালো রিলেশন তৈরি করতে চায় তাহলে সবারই স্যাক্রিফাইস করতে হবে। আর এই দিন যে আমরা কি করেছিলাম সেটা তো এখনো বললামই না। এই দিন আমরা সকালবেলা আমাদের ক্লাস শেষ করে তারপরে দুপুরে লাঞ্চ করতে আমরা চলে গিয়েছিলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বটতলায়। তো ওখানে গিয়ে আমরা ভর্তা, ভাত, মাছ অনেক কিছু দিয়ে আমরা লাঞ্চ করেছিলাম, তাও আবার সবাই একসাথে। সবাই একসাথে যখন একটা খাবার খাই তখন কিন্তু অনেক মজা লাগে। তারপরে আমরা কি করেছি, বিকেলবেলা একদমই সুইজারল্যান্ডের দিকে চলে গেছি। তো ওখানে গিয়ে আমরা অনেক অনেক ফটোশ্যুট করেছিলাম সবাই মিলে। তারপর আমরা একটা জায়গায় বসেছি, বসে আড্ডা দিয়েছি। আড্ডা দেওয়ার পরে আমরা একদমই কর্নারের দিকে চলে গেছিলাম। এই ওয়েদারটা এত ভালো লাগতেছিল, এত বাতাস ছিল, আমি অনেকগুলা টিকটক করছিলাম সবার সাথে। তো তারপরে এরপরে অনেক ফ্রেন্ডরা আবার চলে গেছিলো, ওদের বাসায় তারা ছিল এই জন্য। আর আমরা কয়েকজন মিলে রাত এগারোটা পর্যন্ত জাহাঙ্গীরনগর মাঠে যে তারপর হচ্ছে আড্ডা দিয়েছি। সেটা হচ্ছে বাদাম, তারপরে হাবিজাবি আর অনেক কিছু খাইছি। খেয়ে তারপরে আমরা রাত এগারোটার সময় বাসায় আসছি। আসার সময় একটু প্রবলেম হয়েছিল, বাস পাওয়া যেতেছিল না। এখানে আমরা অনেক জায়গার ফ্রেন্ড ছিলাম, মানে সবাই সাভারের ছিল না, এরা অনেকে মুন্সিগঞ্জের ছিল, অনেকে মিরপুরের, অনেকে হচ্ছে ধামরাই, অনেকে হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, মানে অনেক মিলাই ঝিলাই মানুষ ছিল। এই ভিডিওতে আপনাদেরকে আমার একটাই মেসেজ দেওয়ার ছিল যে সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং, কমিউনিকেশন এগুলো সুন্দর মতো গড়ে তোলার জন্য স্যাক্রিফাইস করা লাগবে। তো আমার এই সাজেশন যদি ভালো লাগে আমাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।